প্রশ্নে দেওয়া আছে যে নিচের কোন পদার্থটির গলনাঙ্ক তুলনামূলকভাবে কম হবে। তো এসো আমরা দেখে নিই যে এদের মধ্যে থেকে কোনটার গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক এই দুটোই কম হবে, সবথেকে কম হবে এবং কার। তো আমাদের প্রথমে জানতে হবে যে এগুলোর মধ্যে থেকে কোনটা জৈব যৌগ এবং কোনটা অজৈব যৌগ। তো আমরা আগে থেকে জানি যে জৈব যৌগ যেগুলো পদার্থ হয় সেগুলোর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক অজৈব যৌগের তুলনায় কিন্তু কম হয়। তাহলে আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এখানকার মধ্যে এই যে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড এবং সোডিয়াম ক্লোরাইড, এই তিনটি পদার্থ কিন্তু অজৈব যৌগ। আর এখানে যেটা দেওয়া আছে মিথেন, এই মিথেন কিন্তু জৈব যৌগের মধ্যে পড়ে। তাই এখান থেকে বোঝা যাচ্ছে যে এই যে মিথেন জৈব যৌগ এবং বাকি যে তিনটা অপশন আছে এরা হচ্ছে অজৈব যৌগ। তাই অজৈব যৌগের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক কী হয় জৈব যৌগের থেকে।